চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। বঙ্গের আকাশ থেকে বিদায় নিয়েছে নিম্নচাপের ভ্রুকুটি। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে 24 ঘন্টায় থাকবে শুষ্ক আবহাওয়া। আগামী সপ্তাহে থাকবে পারদ পতনের সম্ভাবনা। উত্তরবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা কমতে থাকবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের তাপমাত্রা ছিল 15.6 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। পশ্চিমের জেলাগুলিতে 10 থেকে 12 ডিগ্রি, দার্জিলিংয়ে 5 ডিগ্রি। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের তাপমাত্রা আরও কমবে।
এই সময় যেটা স্বাভাবিক থাকে, সেই স্বাভাবিকের তাপমাত্রার থেকে এখন 1-2 ডিগ্রি করে কম থাকবে। এখন আমাদের স্বাভাবিক যেমন 16.6 স্বাভাবিক থাকে, এই আগামী 5 দিনের পর্যন্ত বা 6 দিনের পর্যন্ত 16.6 স্বাভাবিক, কিন্তু তাপমাত্রা 14 থেকে 15-র মাঝামাঝি থাকবে। এটা আমাদের বিভিন্ন অঞ্চলের জন্যে, বিভিন্ন এলাকার জন্যে, ইভেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও যদি আমরা পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে দেখি, সেখানে তাপমাত্রা যেমন 10-12 ডিগ্রিও, যেমন আমাদের আজকেই হয়েছে 10.8 শ্রীনিকেতনে। সেক্ষেত্রে কলকাতাতে 10.8 হলে অন্যরকম ফিলিং হয়। তা ফিলিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনার এলাকা ওয়াইজ ডিপেন্ড করে, তা সেটা পার্সন টু পার্সন এবং এলাকা ওয়াইজ ভ্যারি করে। তাপমাত্রা যেটা স্বাভাবিকের থেকে কম থাকবে 2 ডিগ্রি বা 3 ডিগ্রি সর্বত্রই। সমস্ত জেলাতেই তাপমাত্রা কমবে। যেমন পশ্চিমের জেলাগুলোতে আমাদের তাপমাত্রার যেটা রেঞ্জ সেটা 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকে। আমাদের উপকূল অঞ্চলে, উপকূলের জেলাগুলোতে 14 থেকে 16 এই রেঞ্জে থাকার সম্ভাবনা। যেমন কলকাতার ক্ষেত্রে আমি বললাম 15 ডিগ্রির কাছাকাছি। আর উত্তরবঙ্গে হিলি রিজিয়নে যেমন দার্জিলিংয়ে আজকে 5 ডিগ্রি ছিল, দার্জিলিংয়েও এই 4-5-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা। বাকি জেলাগুলোতে, উত্তরের জেলাগুলোতে 12 থেকে 14 কিছু জায়গায়, আবার আরও একদম সমতলের যেগুলোতে 14 থেকে 16 এই রেঞ্জে থাকার সম্ভাবনা থাকছে। গত 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া ছিল এবং গত 24 ঘন্টাতে মানে আজকে সকালে তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা অনেক জায়গাতেই কমেছে, 2 ডিগ্রির আশেপাশে অনেক জায়গাতেই কম হয়েছে। এখন আমাদের যেটা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার জন্যে, দক্ষিণবঙ্গে আগামী 7 দিনেই সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। আর এখন আমাদের উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা এবং শীতল এবং শুষ্ক বাতাস আসছে। আর তার সঙ্গে সঙ্গে এখন আমাদের দিনের দৈর্ঘ্য কম এবং রাতের দৈর্ঘ্য বেশি হচ্ছে, যেটা আমাদের এখন ডিসেম্বরে যেটা হয়, যেটা সিজনাল, তার জন্যে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা এখন ধীরে ধীরে নামবে। আগামী দুদিনের মধ্যে আরও 2 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা অনেক জায়গাতেই কম হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে।